বাইরের দেশ থেকে আমাদের পুলিশ বাহিনী আনে মারা হয়।
আলম আজকে তিনিও রাজপথে দাঁড়িয়ে বলতেছেন যে লোক ভাড়া করে আমার ছাত্র ভাইদেরকে কেন গুলি করা হলো, কেন তাদেরকে হত্যা করা হচ্ছে, আমরা এই লাশের রাজনীতি দেখতে চাই না। হিরো আলম আজকে রাজপথে দাঁড়িয়ে এইভাবে কথা বলতেছেন ছাত্রদের পক্ষ নিয়ে, যে ভাড়া করে লোক নিয়ে এসে ছাত্রদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, আমরা এই হত্যার বিচার চাই। হিরো আলম সাহেব তিনি আজকে রাজপথে দাঁড়িয়ে ঢাকা শহরে এই সমস্ত ছাত্র ভাইদের পক্ষ নিয়ে বিচার চাইতেছেন। আলহামদুলিল্লাহ, দৃশ্যটা দেখে অনেক ভালো লেগেছে। আজকে তাকে নিয়ে অনেকে প্রশ্ন করতেছেন যে হিরো আলম আলোচিত সমালোচিত একজন ব্যক্তি, সেও আজকে এই ছাত্র আন্দোলনকে সমর্থন করে এই হত্যার বিচার চেয়েছেন। যারা হত্যা করেছেন, মায়ের বুক খালি করেছেন, তিনি বলেছেন আর কোনো মায়ের বুক খালি হোক এটা আমি দেখতে চাই না, আমাদের খারাপ লাগে। আসলে এটা কষ্টের বিষয়, বাংলাদেশে আজকে যে পরিমাণে মানুষ মারা গেছে, কোনো মায়ের বুক খালি হোক এটা আমরা কেউ চাই না। একজন নিরপরাধ মানুষকে এভাবে হত্যা করা হোক আমরা কেউ চাই না। আজকে বাংলাদেশে যে অবস্থা, হিরো আলম সাহেব যে কথা বলেছেন, চমৎকার কথা বলেছেন যে আর কোনো মায়ের বুক খালি হোক এটা আমরা চাই না। হিরো আলম সাহেব আজ ছাত্রদের আন্দোলনকে সমর্থন দিয়েছেন। সোশ্যাল মিডিয়ার অনেক ব্যক্তি হত্যাকাণ্ডের বিষয়গুলো নিয়ে তারাও রাজপথে আন্দোলন করতেছেন। নাট্য অভিনেতা, চলচ্চিত্র অভিনেতা, সুশীল সমাজ, শিক্ষক বৃন্দ সকলেই দাঁড়াইতেছেন, যে যেভাবে পারতেছেন এই আন্দোলনকে তারা সমর্থন করতেছেন। কারণ একজন মানুষ এইভাবে হত্যা হবে, একজন মানুষের রক্ত এইভাবে দেখে আমরা কেউ ঠিক থাকতে পারতেছি না। সারা বাংলাদেশের মানুষ আজকে কথা বলার ভাষা হারিয়ে ফেলতেছেন। একজন মায়ের বুক খালি হলে একটা মায়ের যে কত কষ্ট হয়, একটা মায়ের যে কত ব্যথা লাগে, একজন মা যে কত যন্ত্রণা পায়, যে মা তার সন্তানকে হারিয়েছেন সে মা এই কষ্টটা বুঝতে পেরেছেন। এই জন্য আমরা বলবো কোন নিরপরাধ ব্যক্তিকে যেন হত্যা না করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান কাতালা নাফসাম বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে একজন নিরপরাধ ব্যক্তি হত্যা করলো সে যেন তামাম পৃথিবীর মানুষকে হত্যা করার শামিল। একজন নিরপরাধ মানুষকে যেন যে ব্যক্তি হত্যা করলো সে যেন তামাম পৃথিবীর মানুষকে হত্যা করলো। আজকে একজন নিরপরাধ মানুষকে হত্যা করা কত বড় জুলুম। পৃথিবীর জমিনে যত বড় জুলুম আছে সবচাইতে বড় জুলুম হলো নিরপরাধ একজন মানুষকে হত্যা করা। আজকে একজন মানুষকে নয়, বাংলাদেশের শত শত মেধাবী ছাত্র এইভাবে নীরবে প্রাণ দিয়ে যাচ্ছেন, তাদের বুকে গুলি চালানো হচ্ছে, কত মায়ের বুক খালি হয়ে যাচ্ছে। ও দুনিয়ার মানুষ, এই বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে যে একজন নিরপরাধ মানুষকে হত্যা করলো সে যেন তামাম পৃথিবীর মানুষকে হত্যা করার মতো অপরাধ করলো।